দেখেন অরিজিনাল বাজারের রাজা ভাই কটা না আজকের সেরা।
বাজারে রাজা, হ্যাঁ বাজারে রাজা।
কত রাখবেন একবারে ভালো করে কোন মিয়া? দেখেন বড় বড় কই মাছ আজকে কেজি ভাই?
এটা কিনতে পারবেন 450, এটা কিনতে পারবেন 1000। এটা পদ্মার, এটা চাষে, এটা পদ্মার ইলিশ মাছ, ইলিশ পদ্মার।
এটা পদ্মার
না,
পদ্মার বলতে কি চাঁদপুরের, আর একটা আছে চিটাইঙ্গা।
এটা বাসি মাছ।
ইলিশ কত করে? ইলিশ 1400 টাকা কেজি।
ইলিশ 1400 টাকা কেজি।
আর কাতল এটা পদ্মার ভাই?
কাতল পদ্মার, পদ্মার এটি চাষে।
এই কাতল কত করে কেজি?
কাতল কি দিতে পারবেন একদম 950 টাকা।
950। আর বোয়ালটা কোন জায়গার ভাই?
বলটা পদ্মার 1400 টাকা কেজি পড়বো।
1400 টাকা কেজি পড়বো।
আয়ের মাছ পদ্মার 1200 টাকা কেজি পড়বো।
1200 টাকা কেজি। আর এই যায় কি আছে? এ বড় বড় শোল, এটি কোন জায়গার ভাই?
এটি বিলের, আর বিলের কেজি 1300 টাকা কেজি,
আড়িয়াল বিলের। এটি কত করে কেজি? 1300 টাকা কেজি। এক একটা কি 1 কেজি হবে?
1 কেজি প্লাস সব।
1 কেজি প্লাস। দেখেন দর্শক, 1 কেজি প্লাস 1300 টাকা কেজি।
1 কেজি প্লাস, বড় বড়
হ্যাঁ বড় সাইজ।
এটা 1 কেজি উপরে।
আপনাকে বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
9টা থেকে দুপুর 2টা পর্যন্ত থাকে আর কি।
আর দেখে যাবেন।
ওই তাড়ি দিয়ে আসবেন।
এমনি দেখলে তো বড় দেখা যায়, এর লেগে তুমি আপনার
কত করে দিচ্ছেন কাকা কটা?
আমি 1800 টাকা একদম বলে দিছি। আরে
1800 টাকা একদম।
না আর
আমি 3000 দাম চাইছিলাম, ভাই বলছে কি একদম করে দেন।
মানে এই জায়গায় কত কত কেজি মাছ আছে কাকা আনুমানিক?
কেজি 2 কেজি মতো।
2 কেজির মতো হবে। 2 কেজির মতো হবে। হ্যাঁ দেখেন, এই দেখছেন, এর কাছে হলো একবারে অরিজিনালটি পাওয়া যায়।
বড় না, ওই এক এর সাইজ এক দেখছেন?
এটি কত করে ভাই কেজি না ঠিকা?
ঠিক আছে রাখুন ভাই।
ঠিকা কত? প্লেট কত পড়বো?
এই প্লেট ভাই চাইতাছি 4500, 4000, 3500 টাকা রাখুন। 35।
3500 টাকা।
আল্লাহ মাফ করুন।
কত রাখুন হলো 2000।
আর এই কটা আছে কয়ে যাও।
এই 50টার মতো হইব।
50টার মতো। আনুমানিক কত কেজি আছে ভাই?
না, 50 হইব না।
কয় কেজি হইব? 3 কেজি হইব।
3 কেজি হইব না? না একটু কম হইব? 3 কেজির মতো হইব। না কত রাখবেন একবারে ভালো করে কোন মিয়া? দেখেন বড় বড় কই মাছ। এটা আড়িয়াল বিলের না ভাই?
2000 টাকা 1500 টাকা রাখুন।
এই করে আছেন 1500। আপনি দেখেন বড় কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা মাছ আছে বড়।
6টা আছে বড় না?
ও আমি কিন্তু আমার চোখ চোখ আছে
হ্যাঁ। আরে কই কই কটা কত কাকা?
ওই আর সিংহটা নেবেন
কত?
3500 টাকা দেবেন।
3500 দুটা মিললা।
কেমনে কেমনে করলেন কোন দিন?
এটা 2000 আর এটা 1500 না?
ও এই জিনিস
হ্যাঁ হিসাব ঠিক আছে।
টাকা নিতাম দাদা আমরা আমার
এটা কি ডেঙ্গার মাছ ভাই?
হ্যাঁ
ডেঙ্গার মাছ, বড় বড় সিং না?
হ্যাঁ নই যান, পয়সা পরে দিন।
কত কটা?
দাদা এবার তাহলে তুমি 3500 টাকা 3000 দেবেন দাদা।
3000। দেখেন একটু দেখাই।
আর সামনে আরো ধরা পড়বো তো কম
এই শিং নি না মাগুর?
বেশি ক্যামেরার দাম বেশি শিং দাদা।
হ্যাঁ মাথা মোটা মোটা হয়ে গেছে।
এটা মাগুর, এই যে এটা মাগুর, এটা মাগুর।
ধরা পড়বো আর কমবো, ধরা পড়বো পানি শুকাই।
কই মাছ আছে, শোল মাছ আছে, সবই ভালো।
ও কই মাছ সব এক সমান না, ছোট বড়।
ছোট বড় আছে দাদা, বড় খাই দাদা। 3000 না টাকা 2600 দিবেন দাদা।
2600।
না, টাকা 2000 পাইবেন
না দাদা,
আরে কয় কেজি হবো কাকা?
তাহলে বাদ দেন।
দাদা আমার কাছে পাই না
মাপ দেন নাই।
না না না, 2000
দেন ব্যাগ বড়টা দে, দেন দেন ব্যাগ দেন।
2000 টাকা বিক্রি হলো না?
হ্যাঁ
2000 টাকা।
না, সাইজ ভালো আছে, বড় বড়
সাইজ 1 কেজি 100 রকম সাইজ।
সাইজ ভালো আছে ভাই।
হ্যাঁ, 2000 টাকা নিলাম ভাই।
হ্যাঁ, জিতছেন আপনি,
হ্যাঁ, আনলো সই, জিতলো সই।
জিতছেন আজকে, জিতছেন আপনি। মানে ওজন দিতে হইব, কয় কেজি আছে?
ওই দিনে যান।
ছোট আমরা।
অরিজিনাল বাজারের রাজা ভাই কটা না আজকে সেরা।
বাজারের রাজা। হ্যাঁ, বাজারের রাজা।
দেখেন দর্শক, এই কটা সেরা আজকে, বড় বড়।
হ্যাঁ ঠিক আছে। কি রে, ওই তো হেডি আর বড়
হ্যাঁ,
না না না, এবার বাজারের রাজা মেম্বার মাস্টার ডাঙ্গার মাছ,
তাইলে উঠি ভাই এলাকার মাছ না।
ডাঙ্গার মাছ না?
বিলের মাছ নাই। এই যে করা অরিজিনাল বিলের ডাঙ্গার
এটি তো অরিজিনাল বিলের না?
ডাঙ্গার বিল কার কয় ভাই?
ডাঙ্গার মাছ।
একটাই ভাই। ডাঙ্গা যেমন পুষ্করি, বিল যেমন চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে এই কটা কত চান ভাই, দাম কত?
ভাই এ করা চামচ 6000 হয় না, 4500 টাকা দিবেন। 4500।
4500।
ছেলে ভালো আছে,
হ্যাঁ, 4500 টাকা।
দেখেন দেখে নেন
দেখেন,
কাস্টমার নাই তো এলে ভাই দাম
না আল্লাহর রহমতে এক প্লেট দিচ্ছি 4000, আর এই কটা এই কই এরপর আর বড় আরেক প্লেট 8000 করলে আর দেওয়ান যাব না।
দাম নাই কে
হ্যাঁ, মানে প্রতিদিন দু এক প্লেটই আয় আপনার কাছে।
এইটাই দুই এক প্লেট বড় হয় ভাই, দুই এক প্লেট এরপর ওই ঘুরে ঘুরে
বাবা। 10 লাখ টাকার একটা ডাঙ্গা মাইলে দুইখানি মাছ হয় না।
ও বুঝতে পারছি।
কই মাছ আমার এই বন্ধুনি কই বাইরে গুলো কই অভাব নাই।
কোন
আমার এ করা হলো 800, এদের করা হলো 1600।
ওই হ্যাঁ হ্যাঁ চলবো না।
না না, আমি 1400 টাকা দিয়ে কইছি ভালো ভালো মাছ 1400 টাকা দিয়ে কইছি যে
হ্যাঁ, ভালো করে দেখেন।
1500 টাকা কেজি
এ দেখেন দর্শক, বড় বড় সাইজ দেখেন, এক একটা কালার কি আরিয়াল বিলের অরিজিনাল না?
অরিজিনাল
মানে প্লেট কত দাম চাইতেছেন কত ভাই?
ভাই, দাম চাইলে 7000, 6000 দিবেন, 6000।
6000 টাকা না? দেখেন 6000 টাকা দাম চাইতেছে। বড় বড় আছে। হ্যাঁ, ওই 3000 দিবেন না ভাই? 3000 দিব না।
ভাই মাইন্ড করেন না, রিক্সাওয়ালা হে কয় 3000।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় না, সাইজ তো বড় বড়।
চারশো এক টাকা দাম নাই।
এটা কোন জায়গার কই কাকা?
সব মাছ এখন চারশো আপনার বাজারে বিলের
বিলের মাছ না? কত করে লাগাইছেন কেজি?
ভাই কেজি বেশি না, আমরা কেজি মাছ
ঠিক ঠিক আছে, কত প্লেট? কত?
তাহলে 4500।
4500। এটা কি একদমই চাইলেন না দামাদামি করান দেবো?
না, দাম তো করতে হবে। দাম আমি দাম তো দেবে, আপনার রাখতে পারেন।
ও দাম চাইছে। ও তাই স্যার দেখেন এই কটা খানেনি পছন্দ হয় না?
না, এটা পছন্দ হয় না, একদম তো কয় না।
না একদম তো কর না আপনারা,
একদম করলে নেবেন, একদম করে দেখলাম আপনার
না হলে না নিব।
3000 টাকা নেবেন, 3000।
না না, 3000 টাকা আরো 15 মাস কম।
ওই কোনোদিনও নেবো না।
আর শিং শিং ও বিলের না কাকা?
সব দিলে
শিং কটা কত?
সিং কটা 1500।
1500।
এটা আমারই ভালো।
আপনি ভালো হয়েছে 2000।
আর সিং কত কত সিং আছে? সিং তো বাজারে অনেক কত আছে।
আবার পদের পদের আছে। হ্যাঁ কাকা,
তাহলে
এটি একদম কত?
দাদা আপনি কত বলেন?
আপনি কন একদম?
একদমে মাছ কিনে না কেউ, কেউ কিনে না।
আমি কিনি তো।
আমি পাইনি হুজুরে, আমার জীবনে আমি পাইনি একদম মাছ ধরতে না পাইনি।
কোন আপনি কোন এই কটা
কাকা করে শিং কাকা বাজান দেখলে কইবেন যে না অরিজিনাল শিং আমরা কয়ে দিয়ে পারবো।
হ্যাঁ,
অরিজিনাল বিলের বিলের কত চাইছেন এই কটা?
কত দিবেন? হ্যাঁ অরিজিনাল বিলে এটা আমরা গ্যারান্টি দিয়ে পারবো। দাদা এই করে 4000 চাইছিলাম।
4000 কি একদমই?
না দাদা একদম কই নেই, একদমে মাছ বেচা হয় না দাদা, একদমে কাঁচা মাল বিক্রি হয় না
দামাদামি করতে পারবো। হ্যাঁ দর্শক দামাদামি করতে পারবেন আপনারা। এটা কয় কেজি মাছ হবে ভাই অনুমানিক?
দাদা। এর 3 কেজির মতো হইব।
3 কেজির মতো হবে না?
হ্যাঁ 3 কেজি না হলে একটু কম হইতে পারে ভাই, না 2.5 কেজির বেশি হইব, বেশি হইব, বেশি হইব।
2 কেজি, 2.5 কেজি, 2.5 কেজির বেশি আছে।
হ্যাঁ
আরে বাজার কি ভাই আপনাকে প্রতিদিনই বসে জায়গায়?
প্রতিদিন বসে, প্রতিদিন।
কয়টা থেকে বসেন?
এই যে মনে করেন সকাল ভোর 7টার থেকে শুরু হয়, দিনের 3টা।
একবারে 3টা পর্যন্ত পাওয়া যাবো।
আর দিনের 3টার পরে আর লোক পাইবেন না।
হ্যাঁ দর্শক আপনারা এখানে 3টা পর্যন্ত আর কি পাবেন। এরকম সব বিলের মাছ এখানে পাওয়া যায় না?
এই এই সব বিলের মাছ, আবার ওই দিকে পাইবেন চাষের,
হ্যাঁ ওইদিকে আবার চাষের। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
নদীর আছে, চাষের আছে ওই পাশে, এই সাইডে সব বিলের।
এই সাইডে সব বিলের। হ্যাঁ বাজারটা একবার ওই শেষ পর্যন্ত দেখেন, এই যে মাছ আর মাছ, এই যে কই আছে বাইর কাছে, শিং আছে,
কই আছে ভাই? কটায় আছে?
এই কটাই আছে, আর সব বিক্রি করে লাইছেন।
এই কটায় ভিডিও করতেছেন? ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
বোমাটা কি
গুতমা টাকি কটা কত কত চান?
ভাই দাম চাইলে 800 দাম, যদি নেন 600 টাকা পড়বো, 600।
হ্যাঁ 600 টাকা একদম, 600 টাকা। অনেক ভাই কত কেজি মাছ হবে ওই জায়গায়?
ওরা মোটামুটি 2 কেজি।
2 কেজি। দেখেন 2 কেজির কাছাকাছি, একদম 600 বলে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই
300 টাকা কেজি আর কি টাকি মাছ। আর এই যে তাও মোটা মোটা দেখান ভালো করে, এই দেখেন দর্শক মোটা মোটা টাকি মাছ।
এই দেন মোটা মোটা টাকি দেখেন, দেখেন আলামিন বাজার এলেই পাইবেন, নাম করা বাজার আলামিন বাজার।
আলামিন বাজারে আইলি পাওয়া যাবে, নাম করা বাজার।
আপনার বলছেন কে? আপনার বলেন কি লেগে মাছ খুঁয়া? আপনি কর না,
কয়ে দেন বাইরে
900 না 800 নেবেন?
500 টাকা তো না, আধা কেজি মাছ হইব।
যা আছে
কত চাইছে?
হ্যাঁ, কয় 800, আমি কিছু 500।
আপনি বলছেন 500।
800 1000 টাকা দেন ভাই, তুই 800 দেন
আর 50 টাকা দেন, নিয়ে যান।
দিলাম।
আর 50 টাকা দেন। আমি 50 টাকা বাড়াইলাম, আমি 50 টাকা বাড়াই দিলাম।
আধা কেজি হবো না।
800 টাকা মাল আছে।
না না, যেটা কইছে ভাই, ওই যে সোহেল সাহেব। যে আপনি ভিডিও করতেছে, টিভি দেখাবে, আপনারা বোঝেন না।
দিব না। হ্যাঁ, নিলামে থেকে কিনলেও আপনার 800 টাকা দাম লাগবে,
এটা আমার দাম বেশি।
দাম বেশি। হ্যাঁ, এই 600 টাকা দিয়ে এই যে স্যারে কিনে নিল। স্যার কোথায় থেকে আসছিলেন আজকে?
রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী থেকে না?
হ্যাঁ,
বাজার কেমন দেখলেন? এই বাজার
মোটামুটি বেশি ভালো না খারাপও না,
খারাপও না আর কি, মোটামুটি না, মধ্যম মধ্যম
মধ্যম আছে।
মধ্যম মধ্যম তো নাই, তো সব তো ইস্তিফাই গেছে গা, এই জন্য বাজার ডাউন, বুঝছেন?
বাজার ডাউন।
কিন্তু আমাদের বাজার কি হাই কোয়ালিটি মাছ পাওয়া যায়, হাই কোয়ালিটি মাছ পাওয়া যায়, কিন্তু কাস্টমার তো পাইতেছে না।
এটা বেশি বলো না আবার, খবরদার।
কাস্টমার পান না।
না না
না
তো দর্শক আপনারা এই বাজারে আসলে আর কি আপনার টাকা হলে এরকম বড় বড় মাছ কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন।
বড় ভাই 100 টাকা দেন ভাই, 100 টাকা দেন। আমরা বড় বড় রুই মাছ, নগর মাছ, গজার মাছ আনছি, কই মাছ আনছি, আপনি সব মাছ পাইবেন এ বাজারে।
গজার মাছ সব মাছই আছে, মানে দামটা একটু বেশি পড়ে কিন্তু মাছ পাইবো জাতের না, অরিজিনাল জাতের মাছ পাইবেন।
মাছ পাবেন অরিজিনাল মাছ, ভালো পাবেন।
দাম একটু বেশি বললেও মাছ পাবেন। দেখেন কত বড় বড় সাইজের গজার মাছ, শিং মাছ, কই মাছ। আজকে ভাই কই কত কেজি আনছিলেন না ঠিকা বিক্রি করেন এই জায়গায়? না ঠিকা বিক্রি করেন সব তো আড়িয়াল বিলের অরিজিনাল কই। এই দেখেন দর্শক বড় বড় কই। এটি কয় শনি কই মাছ ভাই?
এটি ভাই 200 নি।
2 শনি না? 2 শনি কই মাছ দর্শক। আর এই আনুমানিক ভাই এগুলা কত টাকা বিক্রি হবে আজকে?
ভাই এ কটা চাই 6000।
6000 টাকা। 6000 টাকা আর কি চাওয়া দাম। এখানে আর কি আনুমানিক কত কেজি মাছ হবে?
ও ভাই, মানে 4000 টাকার নিচে বিক্রি করলেই হইব না, মানে এই বাবু মাছ হইব পরে 3.5 কেজি 4 কেজি।
ও 3.5 কেজি 4 কেজি হবে, মানে 4000 কমে আর কি বিক্রি করতে পারবেন না। দেখেন 4000 হলে আর কি নিতে পারবেন, 6000 টাকা আর কি চাওয়া দাম। আর এটা হচ্ছে আর কি আলামিন বাজার। দেখেন প্রতিদিন আর কি শ্রীনগর থানা আলামিন বাজার আর কি 8টা থেকে 10টা 12টা পর্যন্ত আর কি বাজার জমজমাট থাকে।
শ্রীনগর থানা আলামিন।
বাজার কিন্তু 3টা পর্যন্তই থাকে, কিন্তু 8টা 10টা পর্যন্ত আর কি জমজমাট থাকে। এই দেখেন অসংখ্য কই মাছ, তারপরে শোল মাছ, শিং মাছ, সব মাছ এখানে পাবেন আপনারা।